সেবাশ্রয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সেবাশ্রয়, আজকে শেষ দিন, শেষ দিনের প্রচণ্ড ভিড়। আজকে শেষ দিন সেবাশ্রয়, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনের জিনিস সেবাশ্রয়, গোটা ডায়মন্ড হারবার জুড়ে এই প্রোগ্রাম চলছে। আজকে শেষ দিন, প্রায় এগারো দিন অনুষ্ঠিত হলো। আমরা একটু ভিতর দিকে যাব।
এই মেয়ের একটু ইউএসজি ছিল, ওই একটু এসছিলাম।
কিংশুকদা, আজকে ভিড়টা দেখুন শুধু শেষ দিনে। হ্যাঁ, আমাদের ডাক্তারবাবু আছেন, ডাক্তারবাবু এবং আমাদের মহিদুলবাবু আছেন। হ্যাঁ, ঠিক আছে। আজকে শেষ দিনে প্রচণ্ড ভিড়, আপনারা দেখছেন কি অবস্থা। দাঁড়াও, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনের জিনিস সেবাশ্রয় আজকে শেষ দিন, যদি আরও সময় বাড়ায় আমাদের চ্যানেলের পক্ষ থেকে আবেদন থাকছে, কারণ যেভাবে মানুষের ঢল নেমেছে।
যাদের পেটের ফটো আছে সবাইকে বলে দিন। জামিলা খাতুন, শুভশ্রী দাস,
আমরা দূর থেকে দেখাচ্ছি, গোটা এলাকা ভর্তি।
রামবল্লভ মণ্ডল,
দেখুন দেখুন, দেখতে থাকুন।
স্বপ্না মণ্ডল, ইয়াসমিনা খাতুন।
ঠিক আছে,
জাহানারা বিবি, ফারহিন সুলতানা খাতুন, আনসার আলী জামাদার, জাকির হোসেন শেখ, জয়নাল পিয়াদা, মৃদুল কুমার হালদার, আয়েশা খাতুন, নাজমা বিবি, আসমিনা খাতুন, বিশায়া আদব, খাদিজা বিবি, হোসনে আরা বিবি, আরবিনা খাতুন, আরবিনা খাতুন, অন্বেষা হালদার, সেলিম আলী শেখ, সুফিয়া বিবি,
বিশাল বিশাল লাইন। ওষুধের দিকেও লাইন দেখাবো।
নীলুমা খাতুন,
সমস্ত নামদ হয়ে যাচ্ছে কাজে। শেষ দিনে ভিড় উপচে পড়েছে। ওষুধের লাইন। সৌমেন তরফদার মাননীয় মহাশয় সমাজসেবী, তিনি দেখছেন।
রুকসানা খাতুন আছে। রুকসানা খাতুন ন তারিখ ন তারিখে পেটের ফটো আছে। এখানে চলে আসো। রুবিনা পারভিন,
মুসলিম বেশি।
রুকসানা খাতুনের বয়স কত আছে দেখো, ছাপ্পান্ন বছর। আস্তে আস্তে।
আমরা গৌতমের পাচ্ছি।
অনিক মালিক,
আর আর হাটের এখনো পর্যন্ত আমাকে ঢোকেননি, কালকে ছিল। এখানে গৌতম অধিকারী আছে।
মেহেদি হাসান শেখ, মেহেদি হাসান শেখ, শেরিনা বিবি,
এলাহি কাণ্ড। মহিদুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবী,
শেরিনা বিবি,
শিক্ষক। গৌতম দার সঙ্গে কথা বলো।
শেরিনা বিবি,
হ্যাঁ জানি। কি হলো?
রুকসানা খাতুন।
কোনটা?
ইয়ে ঝেঁটা নিয়ে আছে না, লজ্জা করছে ঝেঁটা নিয়ে।
চলে এসেছি আমরা কালীনগর। আমরা দুই সাংবাদিক বন্ধুর ছবি একটু তুলে ধরি। সাংবাদিকরা বলে কি তার ছবি নিতে নেই নাকি? আজ শেষ দিন, সেবাশ্রয়ের আজ শেষ দিন, প্রচণ্ড ভিড় সব জায়গায়। আমরা ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তিনি এখানে আছেন। প্রণবদা কি লাঞ্চ করছে? বলো লাঞ্চ করছে। হ্যাঁ, এখানেই এখানেই
এই আপনি ওখানে প্রেসারটা মাপবেন। এখন দিদিরা টিফিন টিফিন আওয়ার আছে, ওখানে লাইন দেন, দিলে ওখানে প্রেসার মাপবেন, ওয়েট করাবেন, সুগার চেক করবেন।
পৌরসভার কর্মচারীবৃন্দ আছেন। প্রচণ্ড ভিড় সব জায়গায়। কালীনগরে রাখাল ঠাকুর তলায় বারো নম্বর, পাঁচ নম্বর, এগারো নম্বর ওয়ার্ডের এখানে সেবাশ্রয়ে নাম নথিভুক্ত হয়েছে।
হ্যাঁ, ডাক্তার দেখলে তবে জমা দিতে হবে।
আমরা একটু
Nine three four seven one two four six nine double two five.
আমরা পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে পেয়ে গেছি।
সে আবার ওর দাদা থেকে লম্বা।
খাওয়া দাওয়া হয়েছে? তা খাবে না, কাউন্সিলর কি মানুষ না অন্য গ্রহের লোক? খেতে হবে না?
খাওয়াতে হবে, খাওয়াতে হবে, খেতে হবে।
এ কি, এটা কোনো কথা হলো? বলে প্রধানের প্রধানের নামে ঘর এসছে। আরে প্রধান কি প্রধান হয়েছে ঠিকই, জনপ্রতিনিধি, কিন্তু তার ঘর দরকার করতে পারে না। প্রধান বলছে ঘর নেবেন, এটা হয়? আমাদের তো মূল্যায়নটা ভুল। দিদি আপনি বলুন ঠিক কিনা?
আর যাই যাক, যাই যাক, উঠে যাক।
সাত না আট, আট না সাত। বাবু ধীরে ধীরে ইয়াং হয়ে যাচ্ছে, আর ও
এই শোন না,
প্রমোশন টমোশন এ দেয়নি বলে, পার্মানেন্ট দেয়নি বলে।
শেষ দিনে প্রত্যেকটা ক্যাম্পে ভিড়। এখনও আসছেন দেখাতে, রেজিস্ট্রেশন করতে। ইয়ং ফাইটার্স ক্লাবের মাঠে এই ক্যাম্পটা হয়েছে, সেবাশ্রয়। এখানে ওষুধের ওষুধ দেওয়া হচ্ছে এখানে।
আজকালের দিনে মানুষজন
এই যে দুটো কাগজ, আমি ইউটিউব। এদিকে আসুন, এদিকে আসুন।
হ্যাঁ হ্যাঁ, আমি এই ক্যাম্পে আছি তো, খুব ব্যস্ত। দেখো ভিড় তো দেখো।
এই প্যাকেটের ব্যবস্থা কর না দুটো, দেখ আমার আর কিংশুক দেখ
হ্যাঁ খাবার দেখছি
যদি হয়, দেখ প্যাকেট দিয়ে দে দুটো। ভিড় ওখানে
দেখছি,
সব জায়গায় আজকে শেষ ক্যাম্প, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়।
এইটা দাও, এটা নাও আগে। লিখছে ওরা, এটা নাও। আমাদের সব সিস্টেম সিস্টেমগুলো নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই চার আছে, চোদ্দো আছে, তেরো আছে, সব কাজে ব্যস্ত আছে এরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পনেরো এখানেই আছে, পনেরো তোমাদের এখানে নেই।
প্রত্যেকটা ক্যাম্পে ভিড় আজকে সেবাশ্রয় ক্যাম্পে। সাংসদ সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনের জিনিস সেবাশ্রয়, প্রত্যেকটা ক্যাম্পে ভিড় আপনারা দেখছেন। আমরা প্রত্যেকটা ক্যাম্পে ঘুরে ঘুরে আসছি। আরও যদি কিছুদিন বাড়াতো ভালো হতো।
দেখা যাক।
ডক্টরবাবুরা বসছেন,
পার্থবাবু,
আছে ডাক্তারবাবু আছে? দাদা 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 কিংশুকদা, হ্যাঁ কিংশুকদা, পার্থবাবু আছে।
ডাক্তারবাবু,
সেবাশ্রয় ডাক্তারবাবুরা রুগী দেখছেন, ছোট থেকে বড় সবার ক্ষেত্রে। আজকে শেষ দিন, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনের জিনিস সেবাশ্রয়, এগারো দিন তাই তো?
হুম,
এগারো দিন ধরে আজকে শেষ দিন, প্রচণ্ড ভিড় সমস্ত ক্যাম্পে। এখনও রেজিস্ট্রেশন চলছে, রেজিস্ট্রেশন চলছে, সেবাশ্রয় রেজিস্ট্রেশন চলছে। শিবালয়, শিবালয়ের মাঠে পনেরো তিন চার,
ল্যাব তিন চার পনেরো পনেরো আছে, এটা হচ্ছে অন রিকোয়েস্টে, এবং তেরো চোদ্দো আছে।
আচ্ছা
মোট মোট চারটে ওয়ার্ড নিয়ে এই ক্যাম্প চলছে।
চারটে ওয়ার্ড নিয়ে কেন হচ্ছে? আচ্ছা
এটা আমাদের চার নম্বর ক্যাম্প, যার দায়িত্বে রয়েছেন মাননীয় রাজর্ষি দাস মহাশয়।
আচ্ছা আচ্ছা, ভাইস চেয়ারম্যান,
তার যোগ্যতম পৌরোহিত্যে আমাদের ক্যাম্প চলছে।
হুম আচ্ছা,
সুন্দরভাবে চিকিৎসা নিকিৎসা হচ্ছে আমাদের ল্যাবে।
হ্যাঁ একদম,
এখানে এরা দায়িত্ব নিয়ে কাজ করছেন,
হুম
ইসিজিও হচ্ছে।
ইসিজি।
হুম,
এই এই ইসিজির ঘরে যেতে বললো।
ইসিজি হবে, ইসিজি আছে। ওনার টিকিটটা দিন, টিকিটটা দিকে, টিকিটটা ধরুন এটা।
ও এটা ধরবো?
হ্যাঁ, ইসিজি লিখেছে, ইসিজি লিখেছে ডাক্তারবাবু,
আরে
ইসিজি লিখেছে। এই ভদ্রলোককে ডাক্তারবাবু ইসিজি করানোর জন্য বলেছেন। আমরা সেবাশ্রয়ের পক্ষ থেকে
আপনি এখানে এসছেন, কেমন লাগছে এরকম একটা পরিচর্যা, এরকম একটা?
ভালো লাগছে। মাননীয় অভিষেক ব্যানার্জির উদ্যোগে এই যে স্বাস্থ্য শিবির চলছে, খুবই প্লিজড।
হ্যাঁ হ্যাঁ
এতে গরিব মানুষদের উপকার হচ্ছে, আমাদেরও উপকার হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ।
আমি সামান্য একটা কাজ করি, চাকরি করি, সেখান থেকে এসে এই যে সুবিধাটা পাচ্ছি, আমি হয়তো ভাবছিলাম যে কোনো দিন ইসিজি করতে পারবো না।
আপনি কি চাইবেন এগুলো আবার হোক?
আবার হোক, আবার হোক,
সারা বছর হোক।
সাংসদের সাংসদের কাছে আবেদন রাখছেন আবার হোক, তাই তো?
আবার হোক,
গরিব মানুষের যাতে উপকার হয়।
একদম। বাংলা।
আপনার নামটা?
আমার নাম সুব্রত মজুমদার।
ঠিক আছে, ধন্যবাদ।
তিন নম্বর ক্যাম্পটা একটু খুলুন। তিন নম্বর ক্যাম্প,
হুম, চলো চলো।
তিন নম্বর ক্যাম্প আর বিশ্রামাগার। এটা আমাদের ঔষধ বিতরণ কেন্দ্র। এখানে আমাদের ঔষধ দেওয়া হচ্ছে,
ঔষধ বিতরণ কেন্দ্র, দাঁড়াও, ঔষধ বিতরণ কেন্দ্র।
দায়িত্ব সহকারে ঔষধ বিতরণ কেন্দ্রে ওষুধ বিতরণ করা হচ্ছে এখান থেকে।
প্রত্যেকটা ক্যাম্পে বিনা পয়সায় ওষুধ বিতরণ চলছে
নামি কোম্পানির ঔষধ
এবং নামি কোম্পানির ওষুধ। দেখুন এখনও কীভাবে ভিড়, আজকের কটা পর্যন্ত হবে জানি না। এটা বিশ্রামাগার, সাধারণ বিশ্রামাগার, বিশ্রাম যাদের দরকার। আমাদের ডায়মন্ড হারবার পৌরসভার কর্মচারী এবং বিখ্যাত খেলোয়াড় নারায়ণদা তার সহধর্মিণী পাশেই, এবং আমাদের আরেক দাদা আছে, নামটা ভুলে যাচ্ছি। হ্যাঁ, লোক। আমরা এখানে তিন নম্বরের এটা একটু দেখাবো, একটু দেখাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আর শেষ দিন কটা পর্যন্ত হবে এখন ঠিক নেই, যা ভিড় চলছে।
আছে, তিনের তো ওরা আছে।
আর আমাদের যে গৌতম সর্বক্ষেত্রে রয়েছে, গৌতম হালদার, কাঁঠালি কলা বলবো না, সর্বক্ষেত্রে রয়েছে।
হুম, কাঁঠালি কলা
এবং মাইক্রোফোন হাতে থাকলে হিন্দি, বাংলা, ইংলিশও পর্যন্ত চলে, খুব ভালো।
কালকে থেকে শুরু হবে আবার, এটা শেষ হলেই কালকে থেকে আবার
আবার কাল থেকে গঙ্গাসাগরে শুরু হবে,
হ্যাঁ,
ভারী নিঃশ্বাস ফেলছে, ওর বিরাম
আমিও লেগে যাই অনেক সময়।
অলরেডি আমাদের
নেই।
আচ্ছা গৌতমবাবু, তোমাকে যে এই যে এখানে এতদিন ক্যাম্প হলো, এগারো দিন তুমি এখানে আছো মাইক নিয়ে, কি বলো, তোমার কেমন লাগছে বলো, দু চার কথা বলো।
পৌরসভার পক্ষ থেকে হুম খুবই ভালো, মানুষের মানে উচ্চাশা আরও বেড়ে গেছে, কারণ আমরা প্রত্যেকটি বাড়িতে পৌঁছে যাওয়ার লক্ষ্যে মাননীয় সাংসদের নির্দেশে এই মানুষের পাশে থাকার যে চিন্তাভাবনা, সেই চিন্তা চিন্তাভাবনাকে বাস্তবায়নের লক্ষ্যে আমরা এই সেবাশ্রয় ক্যাম্পে সকলে সেবাদানে ব্যস্ত রয়েছে।
হুম
এবং মানুষ তারা সুন্দরভাবে চিকিৎসা পরিষেবা পাচ্ছেন। মানুষ আপ্লুত, মাননীয় সাংসদকে মানুষ ধন্যবাদ জানাচ্ছেন।
না, আপনারা কি সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানাবেন যে এরকম পরবর্তীকালে এত ভিড় হচ্ছে যে আরও ক্যাম্প করার দরকার আছে?
হ্যাঁ, আমরা আবেদন রাখবো আমাদের মাননীয় সাংসদের কাছে যে ডায়মন্ড হারবার শহরে আবার এমনভাবে ক্যাম্প করার জন্য আমরা অনেক অনেক আবেদন রাখবো, কারণ প্রত্যেকটি মানুষ চাইছেন এটা হোক, চিকিৎসা তারা পাক।
আপনার নাম?
গৌতম হালদার।
আমরা চলে এসেছি রামরামপুর সেবাশ্রয় ক্যাম্পে। শেষ দিনে আজকে প্রচণ্ড ভিড়। রেজিস্ট্রেশনের কাছে দেখুন লাইন, প্রচুর লাইন, এখনও লাইন পড় লাইন পড়ছে এখনও। আজকে শেষ দিন, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনের জিনিস সেবাশ্রয়, আজকে শেষ দিন, প্রচণ্ড ভিড়
দাঁড়িয়ে আছে সেই সকাল থেকে বোধহয় লাইন।
রামরামপুরে ক্যাম্পে। আমরা একটু ঘুরিয়ে দেখাবো।
ভাই ওনার পিছনে
ওষুধ দেওয়া চলছে, ফ্রিতে ওষুধ। সাধারণ বিশ্রামাগার, প্রেশার মাপা থেকে শুরু করে সব কিছুই চলছে এখানে। রেজিস্ট্রেশনের কাছে খুব ভিড়। ডাক্তার
চলে এসো, চলে এসো।
ডাক্তারবাবুর কাছে খুব ভিড়। ডক্টর ডক্টর চেম্বারে প্রচণ্ড ভিড় আজকে শেষ দিনে, সেবাশ্রয় শেষ দিনে।
আমরা দু একজনের সঙ্গে কথা বলে নেব। আচ্ছা, আজকে এখানে রামরামপুর ক্যাম্পে, সেবাশ্রয় ক্যাম্পে কেন এসেছেন?
এই এখানেই ওই ডাক্তার দেখানোর জন্য এসছি, এখনও লাইনেই দাঁড়িয়ে আছি।
ডাক্তার দেখাতে এসেছেন।
হ্যাঁ।
আজকে শেষ দিন, ওই জন্য এত ভিড়। আপনি কোথা থেকে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি এই তো নাইয়াপাড়া থেকে।
নাইয়াপাড়া থেকে এসেছেন, মানে কাছেই।
হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তা আপনার নামটা বলুন।
আমার নাম টুসি হালদার।
টুসি হালদার। দেখছেন আপনারা? হ্যাঁ স্যার, একটু পিছনে যেতে হবে, হ্যাঁ ছবিটা যাতে আসে। এই আর কাউন্সিলর যারা আছে একটু ডেকে দিন না।
বসার দরকার নেই, দাঁড়ালেই হবে। বসে আপনি এই জায়গাটা আসুন, এই জায়গাটা, এই জায়গাটা আসুন, আপনাকে এই জায়গাটা আসুন।
তুমি এটা একটু ধরো তো। হ্যাঁ, আপনার মুখটা যাতে আসে, ব্যাস এইবার ঠিক আছে। হ্যাঁ, ডেকে দিন।
গুড। এটা তো একটা টিম, টিম কে নিয়ে
আজকে শেষ দিন, শেষ দিনে কীরকম দেখছেন?
মানুষের ঢল। আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন ধরনের ইতিহাস তৈরি করার চেষ্টা করছেন, সত্যিকারের আজকে দশম দিনে মানুষের ঢল নেমেছে এবং আমরা চেষ্টা করছি, যারা কাউন্সিলর আছেন তারা বিভিন্নভাবে চেষ্টা করছেন মানুষকে নিয়ে আসার জন্যে, এবং এতে যে মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি এ বিষয়ে সন্দেহ নেই। কিন্তু একথা বলছি সেবাশ্রয়ের নামে, আমি তো নিজেই ভাবি যে একটা ছেলের মাথা দিয়ে, বাচ্চা ছেলের মাথা দিয়ে এতগুলো উদ্ভাবনী শক্তি আসে কী করে। আমরা কল্পতরু করেছিলাম করোনার সময় এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাহায্যে, শ্রদ্ধার্ঘ্য করেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাহায্যে। ডায়মন্ড হারবার লোকসভার উন্নয়নে আমাদের যে সাংসদ মাননীয় আমাদের নেতা বলতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে লড়াই করছেন এবং মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন, সে বিষয়ে আমি মনে করি আমরা যারা অতীত দিনের লোকেরা, আমরা কিন্তু কোনদিন আশা করিনি একটা এমপি এরমভাবে করতে পারে কাজ।
আপনারা কি সাংসদকে বলবেন আবার এইরকম প্রোগ্রামের জন্য?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই আমরা করব, পরের বছর দেখা যাবে আরও বেশি, আরও বেশি মানুষকে আমরা নিয়ে আসতে পারবো। আমি মনে করি, আমার মনে হয় ভারতবর্ষে কোনো সাংসদ এরকমভাবে চিন্তা করেনি তার লোকসভা কেন্দ্রে তেইশ লক্ষ অধিবাসীর সুস্বাস্থ্যের অধিকারী করার জন্যে। এবং সেই সঙ্গে যেমন সুস্বাস্থ্য আছে, তেমনি কি মানুষকে খাওয়া দাওয়া দেওয়ার ব্যবস্থা, আমাদের ভলেন্টিয়ারদের ব্যবস্থা, ডাক্তারদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, বিনামূল্যে ওষুধ দেওয়ার ব্যবস্থা, এমনকি ইসিজি, আপনি যে বারোটা মেডিকেল কলেজ ঠিক করা হয়েছে, সেই মেডিকেল কলেজে চলে যাচ্ছে রেফার হওয়া রুগীগুলো, তাদের চোখের অপারেশান, কিডনি অপারেশান, এমনকি ক্যান্সারের যেটা মরণ যে রোগ ক্যান্সারের মোকাবিলা করার জন্য তিনি চেষ্টা করছেন, বিশেষ করে ডায়মন্ড হারবার লোকসভার প্রতিটা মানুষের জন্য। তার এই অবদান, তার এই স্বীকৃতি আমি মনে করি একজন প্রবীণ হিসেবে যে এমন করে কোনোদিন ভারতবর্ষের কোনো সাংসদ মানুষের জন্য ভাবেনি।
আচ্ছা, আপনার কি মনে হয় তেইশ লক্ষ তো ধরেছিলেন ওনার সাংসদ এলাকার, কিন্তু তেইশ লক্ষর বেশি কি রোগী আসছে না বিভিন্ন জায়গা থেকে?
বিভিন্ন জায়গা থেকে রুগী আসছে, সেটা এখন বলতে পারছি না, আমরা বলতে
সেটা কি তেইশ লক্ষ ছাড়িয়ে তিরিশ লক্ষর দিকে এগোবে?
আমাদের তো মনে আরো বেশি,
এ পর্যন্ত এ
পারবো এই এ
ওখানে তো আমরা
পর্যন্ত
পর্যন্ত।
ঢুকতেই পারছি না, এমন অবস্থা।
আর অন্য বিধানসভা আছে, আবার এই কালকে থেকে হয়তো অন্য বিধানসভা আছে, সেইটা পরপর সাতটা বিধানসভায় হবে, হয়তো দেখা যাবে। এইটা এখন তেইশ লক্ষের কাছাকাছি থাকলেও এর পরবর্তীকালে যাতে আরও বেশি সংখ্যক মানুষ নাম রেজিস্ট্রি করবে এবং ডাক্তার দেখাবে, যেটা মেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মানে এ করা, সুস্বাস্থ্যের অধিকারী করা তার লোকসভা এলাকার এবং গোটা ভারতবর্ষ যেন এইরকমভাবে মানুষের স্বাস্থ্য পরীক্ষা করে।
ধন্যবাদ।
এবং ডায়মন্ড মডেল আপনারা শুনেছেন নিশ্চয়ই যে করোনার সময় পরীক্ষা করে এই ডায়মন্ড হারবার পৌরসভায় মানে এত পার্সেন্টেজ, একশো তিরিশ একশো কুড়ি পার্সেন্টেজ এ করেছে। করোনার সময় যখন মহামারী, মানুষ আমরা বেরোতে পারিনি, তখন কল্পতরুর মাধ্যমে গরিব মানুষদের মুখে খাবার পৌঁছে দিয়েছে কে? আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এটাই ডায়মন্ড মডেল।
সেটাই ডায়মন্ড মডেল, এটাও ডায়মন্ড মডেল হবে।
নিশ্চয়ই।
যেমন ডায়মন্ড মডেল কি সারা ভারতবর্ষে স্বীকৃতি পাবে?
আচ্ছা, অনেকে বলছেন যে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আয়োজন করেছেন স্বাস্থ্যসেবা প্রকল্প, এটা হয়তো আগামী দিন বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু হয়তো স্পেশালভাবে স্বীকৃতি দিতে পারে।
অবশ্যই, অবশ্যই করে মনে করেন কন্যাশ্রী যেমন আমাদের রূপসী, যেমন মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন, যেমন বিশ্ব স্বীকৃতি পেয়েছে মেয়েদের জন্যে, তেমনি এটাও স্বীকৃতি পাবে, এটা আমরা শিওর ভাবছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনার নাম কি?
নমস্কার।
চেয়ারম্যান ডায়মন্ড হারবার পৌরসভা প্রণব কুমার দাস।
ডায়মন্ড চেয়ারম্যান, ডায়মন্ড হারবার পৌরসভা, আমার নাম প্রণব দাস।
আচ্ছা, আপনার নামটা?
রূপালী ভট্টাচার্য, ছ নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
কাউন্সিলর। Thank you.